যখন বৃষ্টি আসে তখন আমাদের ছাতার কথা মনে পড়ে, যখন বৃষ্টি চলে যায় তখন আর ছাতার কোনো প্রয়োজন হয় না। তেমন প্রিয় মানুষও আপন করে কাছে এসে যখন স্বার্থ ফুরিয়ে যায় তখন সেও দূরে চলে যায়। ভালোবাসার এই তো নিয়ম। ভালোবাসতে হলে ভালোবাসার মতন ভালোবাসতে হয়, স্বার্থ ছাড়া ভালোবাসতে হয়, স্বার্থ নিয়ে ভালোবাসা হয় না। ভালোবাসতে গেলে একটা সুন্দর মনের প্রয়োজন হয়, কোনো স্বার্থ নিয়ে ভালোবাসতে হয় না। ভালোবাসার এটাই হচ্ছে মানুষের জীবনের অঙ্গীকার। তো আমরা কি করি? আমরা নিজেদের স্বার্থের জন্য ভালোবাসার অভিনয় করি, কিন্তু আমরা কখনো কাউকে মন থেকেই ভালোবাসি না। কেন আমরা এমন কেন করি? এমন কিসের জন্য? আমরা চাই যে সবাই আমরা মানুষকে মন থেকে ভালোবেসে তাকে আপন করে তার হৃদয়টাকে জয় করে নেব। এটা হচ্ছে আমাদের ভালোবাসা। যখন একটা ছাতি বৃষ্টি আসে তখন তাকে আমরা খুব আপন করে ধরি, মনে হচ্ছে এটাই আমার কাছে খুব আপন। আর যখন বৃষ্টিটা চলে যায় তখন সেই ছাতিটাকে আমরা ছুঁড়ে ফেলে দিই। কেন আমরা এমন করি? ছাতিটার তো প্রয়োজন, বৃষ্টি যখন আবার আসবে তখন তো আবারও সেই ছাতিটার প্রয়োজন হবে আমাদের। যখন বৃষ্টি চলে যাবে তখন কি করতে হবে? তখন ছাতিটাকে যত্ন করে রেখে দিতে হবে। তো তেমন করে মানুষের ভালোবাসাটাকেও খুব যত্ন করে রেখে দিতে হবে মানুষের হৃদয়ে। একটা হৃদয়ে যদি আমরা আপন করে যত্ন করে কাউকে ভালোবেসে যত্ন করে রেখে দিতে পারি, তাহলে সেটাই হবে আমাদের ভালোবাসা। আমরা ছাতির মতন ছুঁড়ে ফেলে দেব না, আমরা হৃদয় থেকে মন থেকে ভালোবেসে আপন করে বুকের মাঝে রাখবো, তাহলে হবে আমাদের মনের ভালোবাসা। আমরা তো সেটা না করে আমরা কি করছি, মন থেকে একবার মনের এমন অভিনয় করছি যে তাকে আমি আপন করে নিয়েছি, কিন্তু তাকে কি করছি, ছুঁড়ে ফেলে দিয়েছি। কেন আমরা এমন করছি? এটা কিসের জন্য করছি? একটা ছাতিরও যখন প্রয়োজন আছে, একটা মানুষেরও প্রয়োজন আছে। ভালোবাসা ছাড়া কোনো জীবন চলে না। জীবন চালাতে গেলে সুন্দর মনের ভালোবাসার প্রয়োজন হয়। সেই প্রয়োজনটা যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে না পারি, তাহলে আমরা কিসের মানুষ, কিসের আমাদের ভালোবাসা? অর্থ সম্পত্তি টাকা পয়সা কিছুই সাথে যাবে না। যাবে কি? যাবে শুধু মুখের মিষ্টি কথা, মুখের মিষ্টি ভালোবাসা। এটা ছাড়া আর আমাদের সাথে কিছুই যাবে না। আমরা খালি হাতে এসেছি, খালি হাতেই চলে যাব এই পৃথিবী ছেড়ে। শুধু থাকবে পরে একটু ভালোবাসার মায়া। এই ভালোবাসার মায়াটুক ছাড়া আমাদের সাথে আর কিছুই যাবে না। ঠিক আছে? তো আমরা সবাইকে আপন করে ভালোবেসে বুকে নেওয়ার চেষ্টা করব, যাতে সবাই আমাদেরকে একটু ভালোবাসা দেয়। এটাই হচ্ছে আমাদের ভালোবাসা। তা আমরা ছাতিকেও আর ছুঁড়ে ফেলে দেব না, ভালোবাসাকেও আর ছুঁড়ে ফেলে দেব না। সবাইকে ভালোবেসে আপন করে বুকে নেব। এটাই হবে আমাদের একমাত্র ভালোবাসা।